মাত্র পনেরো মিনিটে গুঁড়ো দুধ দিয়ে বাসায় তৈরি করে ফেলুন মিষ্টির দোকানের মতন সফট আর পারফেক্ট রসমালাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে কিভাবে মিষ্টির দোকানের মতন পারফেক্ট রসমালাই তৈরি করবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিব এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা নেওয়ার সময় চেষ্টা করবেন একটা ভালো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নেওয়ার জন্য। তারপর এখানে দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার। তবে এখানে আমার একটা মিস্টেক হয়ে গিয়েছিল, কারণ আমি বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা দিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, আপনারা একটু খেয়াল করে দিবেন। তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। তবে ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন। এখন আমি দুধের সাথে ঘিটা আলতো হাতে চেপে চেপে মিক্স করে নিব। দুধের সাথে ঘিটা মিক্স করে নিলাম। আর এখানে আমি আগে থেকেই একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম। এখন আমি দুধের মধ্যে ডিমটা অল্প অল্প করে দিয়ে আলতো হাতে চেপে চেপে এখানে একটা ডো তৈরি করে নিব। তবে ডোটা কিন্তু জোরে জোরে চেপে করা যাবে না, তাহলে মিষ্টিটা ফুলবে না। আর এখানে কিন্তু মিষ্টির ডোটা বেশি শক্ত করা যাবে না, একটু লেতলেতা রাখতে হবে। তারপর আমি হাতটা ধুয়ে আসবো। আর এখানে কিন্তু ডোটা রেস্টে রাখার প্রয়োজন নেই। হাতের মধ্যে ঘি ভরিয়ে এখানে আমি গোল গোল শেপ দিয়ে মিষ্টিটা তৈরি করে নিলাম। আপনাদের পছন্দের শেপ অনুযায়ী এখানে আপনারা মিষ্টির শেপটা দিয়ে দিবেন। তারপর চলে যাব মিষ্টিটা তৈরি করার জন্য। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিনি, মানে আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকু দিয়ে দিবেন। এখানে আমি রসমালাইয়ের কালারটা সুন্দর করার জন্য এখানে আমি চিনিটা ক্যারামেল করে তারপর দিব। আপনারা চাইলে পরবর্তীতে চিনিটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। ক্যারামেলটা কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দিব তিন কাপ পরিমাণের লিকুইড গরুর দুধ। এই দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল, আর এখানে কাঁচা দুধ ব্যবহার করলেও সমস্যা নাই। আর এখানে দেখবেন আস্তে আস্তে ক্যারামেলটা গলে আসবে আর দুধের সুন্দর একটা কালার চলে আসবে। এখন আমি দুধটা বলকা নিয়ে নিব। দুধটা বলক চলে আসলে চুলার আঁচ একদম কমিয়ে দিব। তারপর এখানে আমি মিষ্টিগুলা দিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে যদি আপনারা এখানে মিষ্টিগুলা দেন তাহলে কিন্তু আপনাদের মিষ্টিগুলা সহজে ভাঙবে না। তারপর চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। যখন দেখবেন দুধটা বলক এসে পড়ে পড়ে যাবে, এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নেবেন। এখন আমি ঢাকনা উঠিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য মিষ্টিটা জাল করে নিব। মিষ্টিটা জাল করা হয়ে গেলে একটা বাটির মধ্যে মিষ্টিটা উঠিয়ে নিব। এখানে কিন্তু আমি মিষ্টির সাথে কোনো ধরনের দুধ উঠাই নেই, শুধু মিষ্টিটা উঠিয়ে নিব। মিষ্টিটা উঠানোর পর দুধটা আমি জাল করে একদম ঘন করে নিব। আর এখানে আমি দুধটা আরেকটু ঘন করার জন্য একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ গুলিয়ে দিয়ে দিলাম, তাহলে দুধটা আরেকটু ঘন হয়ে আসবে। দুধটা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেভিটা রেখে দিবেন। তার মধ্যে এখন আমি মিষ্টিগুলা দিয়ে দিব। আর মিষ্টিগুলা দিয়ে দেওয়ার পর তিন থেকে চার মিনিটের মতন জাল করে নিব।
আর এখানে যেহেতু আমি বেকিং পাউডারের পরিবর্তে সোডা ব্যবহার করেছিলাম, যার কারণে মিষ্টিগুলো বেশি ফুলে ফেটে ফেটে ভেঙে গিয়েছিল, তো যার কারণে আমার মিষ্টিগুলো এরকমের দেখাচ্ছে। তো তারপর আপনাদের দেখাই, আমার মিষ্টিটা কিন্তু একদম পারফেক্টই হয়েছিল। আর এই রসমালাইটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। একদম অল্প সময়ে আর সহজেই কিন্তু হয়ে যায়। আর মিষ্টিটাও কিন্তু সফট হয়েছিল আর গ্রেভিটাও কিন্তু পারফেক্ট হয়েছিল। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।